এই দিকে তে নূর দেখো, ওই দিকে তে নূর নূর, সারা জাহানের কোনায় কোনায় নূরে নূরে ভরপুর। নূরে মুস্তাফা, নূরে মুস্তাফা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় অনুষ্ঠান নূরে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আবারও হাজির হয়েছি। আজকেও আমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ দিক নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। শুরুতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা একটু ফজিলতময় হাদিসে পাক শ্রবণ করে নেই। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কায়া মোবারক নিয়ে, শরীর মোবারক নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা আলোচনা করব। এই শরীর মোবারকের অবস্থা কেমন ছিল, পাওয়ার কেমন ছিল, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান দেখেছেন কি বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম আপন জুবানে পাক দ্বারা এই শরীর মোবারকের ব্যাপারে কি বলেছেন, শরীর মোবারক কি দ্বারা সৃষ্টি এবং এর পাওয়ার কতটুকু। সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম যখন চলতেন তো আশেপাশে যা কিছু জড় পদার্থ ছিল তাদের কি অবস্থা ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের কায়া মোবারকের প্রতি সম্মান প্রদর্শন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এসব কিছু নিয়েই আপনাদের সামনে আজকে আমরা আমাদের আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি। চলুন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গাঠনিক উচ্চতা বা প্রশস্ততা কতটুকু ছিল, কেমন ছিল, সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের ভাষায় আমরা শ্রবণ করে নেই। বিশ্বকুল সর্দার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না অত্যধিক লম্বা ছিলেন না খাটো ছিলেন, বরং মাঝারি কায়া বিশিষ্ট ছিলেন, সামান্য লম্বা ছিলেন। অর্থাৎ যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম মানুষের সামনে হাঁটতেন, মানুষের সাথে চলতেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে স্বতন্ত্র মনে হতো, সবার থেকে ভিন্ন, কিছুটা লম্বা মনে হতো। আবার যখন কারো মাঝে থাকতেন না, একলা থাকতেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে মাঝারি ধরনের মনে হতো। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের শরীর মোবারকের একটা বৈশিষ্ট্য মুজিজা এটা ছিল, আল্লাহ তাআলা ওই গুণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন যে লম্বা থেকে লম্বা ব্যক্তিদের সাথে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কায়া মোবারক একটু বেড়ে যেত। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মনে হতো সবার চেয়ে লম্বা। যখন খাটোদের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন তখন তাদের চেয়ে একটু লম্বা মনে হতো, কারণ অধিক ছোটদের মাঝে যখন অধিক লম্বা একটা মানুষকে দেখা যায় তখন এটা তার জন্য একটা গুণ না, এটা একটা তখন তার জন্য একটা ব্যাড গুণ, খারাপ গুণ হিসেবে আমরা ধরি। অধিক খাটো মানুষের সামনে অধিক লম্বা মানুষকে ভালো লাগে না, আবার অধিক লম্বা মানুষের মাঝে খাটো মানুষকে ভালো লাগে না। তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারককে আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছিলেন যে লম্বাদের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু একটু লম্বা এবং খাটোদের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু তাদের চেয়ে একটু লম্বা, যাতে তাদের দিলটা না ভাঙে। ছোটদের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু, বড়দের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন মুজিজা সম্পন্ন শরীর পাক কায়া মুবারক আল্লাহ তাআলা আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। চলুন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কি বলছেন আমরা একটু শুনে নিই। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে পাকখানা বর্ণনা করছেন, যা আমরা মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে পাই। ইরশাদ হচ্ছে, মা রাআইতু মিন যী আহসানা লিম্মাতিন, মা রাআইতু মিন যী আহসানা লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শা'রাতান ইয়াদরিবু মানকাবাইহি বাঈদুম মা বাইনা মানকাবাইন লাইসা বিত-তাবিলি ওয়ালা বিল কাসীর। ইরশাদ হচ্ছে, আমি লম্বা চুল বিশিষ্ট লাল জামায় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা সুন্দরতম কাউকে দেখিনি। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তার চুল কাঁধের কাছাকাছি পৌঁছত, তার বক্ষ মুবারক ছিল প্রশস্ত, তার কায়া না বেটে ছিল না লম্বা। সুবহানাল্লাহ। এই হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের বর্ণনা। বিস্তারিত বর্ণনা আমরা দেখতে পাই তিরমিজি শরীফের মধ্যে এটা উল্লেখ রয়েছে এবং মিশকাত শরীফের মধ্যে হাদিস পাকখানা এসেছে। মাওলা আলী আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বর্ণনা করতে গিয়ে লম্বা হাদিসে পাক বর্ণনা করেন, যার কিছুটা আমরা শুনবো এবং অনুবাদ আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। হযরতে আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণ মুবারক বর্ণনা করতেন তখন বলতেন, লাম ইয়াকুন বিত-তাবিলিল মুমাগ্গিত ওয়ালা বিল কাসীরিল মুতারাদ্দিদ ওয়া কানা রাবাআতুম মিনাল কওম ওয়া লাম ইয়াকুন বিল জা'দিল কাতিদ ওয়ালা বিস-সাবতি কানা জা'দান রাজিলান ওয়া লাম ইয়াকুন বিল মুতাহহাম ওয়ালা বিল মুকাল্লাম ইলা আখিরিল হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, অনেক লম্বা হাদিস, আমরা কিছুটা আলোচনা করলাম। তিনি ইরশাদ করছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কায়া মুবারকের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, তার কায়া না লম্বা ছিল এবং না বেঠে, বরং তিনি ছিলেন মধ্যম দেহী। তার চুল না অধিক কুচ্ছিত ছিল না একেবারে সোজা, বরং সামান্য কোকড়ানো। তার গোলগাল চেহারা না পাতলা ছিল না মোটা, রং সম্পূর্ণ শুভ্র ছিল না, বরং তার শুভ্রতায় ছিল রক্তিম আভা। তার চক্ষুদ্বয় কালো ও চোখের পাতা ছিল দীর্ঘ।
তার অঙ্গ প্রত্যঙ্গের জোড়া সবল ও স্কন্ধ ছিল বলিষ্ঠ। তার শরীর মোবারকে কেশ ছিল না, কেবল কেশপুঞ্জের একটি রেখা ছিল নাভি থেকে বক্ষ পর্যন্ত, যেন তা একটি বৃক্ষের শাখা। হাত ও পা ছিল বলিষ্ঠ, সবল ও মাংসপূর্ণ। যখন চলতেন শক্তি ও গাম্ভীর্য সহকারে চলতেন, যেন তিনি ঢালু ভূমি অবরোহণ করছেন। এদিক ওদিক তাকালে পূর্ণ শরীর সহকারে ফিরে তাকাতেন। উভয় স্কন্ধের মাঝখানে ছিল মোহরে নবুয়ত এবং তিনি ছিলেন শেষ নবী। মানুষের মধ্যে তিনি ছিলেন সর্বাপেক্ষা দানশীল ও উদার, কথায় সর্বাপেক্ষা সত্যবাদী, স্বভাব সর্বাপেক্ষা কোমল, বংশমর্যাদায় সর্বাপেক্ষা সম্মানিত। সুবহানাল্লাহ। যে কেউ তাকে হঠাৎ দেখত তার উপর ভয়ভীতি ছেয়ে যেত এবং যে ব্যক্তি তার সাথে কথা বলতো, মেলামেশা করত, তার অন্তরে ভালোবাসা সৃষ্টি হতো। সুবহানাল্লাহ। মোট কথা, তার মতো না তার পূর্বে কাউকে দেখেছি, না তার পরে। তার প্রতি আল্লাহ তাআলা দরুদ ও সালাম হোক। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ হাদিসে পাক বর্ণনা করেছেন, যা আমরা পাই, যেটা মিশকাত শরীফের মধ্যে রয়েছে। পুরো হাদিসে পাকের ইবারত আমরা তিলাওয়াত করি না, একটু তিলাওয়াত করেছি, কিন্তু এর অনুবাদ আপনাদের সামনে আমরা পেশ করে দিয়েছি। তো বোঝা গেল রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন গুণের মানবীয় আকৃতিতে দুনিয়াতে এসেছিলেন, এমন গুণ সম্বলিত আল্লাহ তাআলা নূরের মানব আমাদেরকে উপহার দিয়েছেন যে যার তুলনা কারো সাথে হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চলতেন তো কেমন চলতেন, বলতেন তো কেমন বলতেন, শরীর মুবারক কেমন ছিল, চুল মুবারক কেমন ছিল, দাড়ি মুবারক কেমন ছিল, সর্বদিক থেকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সবার সেরা ছিলেন, যা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের ভাষায় আমরা শুনতে পাই। চলুন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন তাও শুনে নিই। খাসাইসুল কুবরার মধ্যে এটা বর্ণিত রয়েছে এবং জুরকানি শরীফের মধ্যে রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিযাহিবি তাওলান ওয়া ফাওকা রাবআতি ইযা জামাআল কওমা গামারাহুম। ইরশাদ হচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা ছিলেন না, কিন্তু যখন মানুষের মাঝে থাকতেন তখন সবার উপরে থাকতেন। সুবহানাল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, জৈনক আনসারী হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে একটি উট আছে যা কঠোর আক্রমণ করে এবং কারো সাধ্য নেই যে তার লাগাম ধরবে, তাকে লাগাম পরাবে, এরকম কারো সাধ্য নাই। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আরজ করলেন। দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের ক্ষমতা, এটার শান মান দেখেন, কেউ ওই উটকে ধরার জন্যে শক্তি সঞ্চার করতে পারছে না, সাহস করতে পারছে না, কিন্তু তারা এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই উটটাকে আমাদের কেউ ধরতে পারছে না, কি করা যায়? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন চলুন শুনি।
এটা আমরা দালাইলুন নবুয়া ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলার কিতাবের মধ্যে আমরা পাই, সাথে সাথে খাসাইসুল কুবরার মধ্যে আমরা পাই যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখন কি শুনলেন, তখন কি করলেন? সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের আরজি শুনেন। ফাকামা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুমনা মাআহু, এই শোনা মাত্রই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, আমরাও তার সঙ্গে উঠে চললাম। ফাআতা যালিকাল বাবা ফাতাহাহু ফালাম্মা রাআল জামালু জাআ ইলাইহি ফাসাজাদা লাহু ওয়া ওয়াদাআ জিরানাহু ফাআখাযা an-nabiy সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিরাসিহি ফামাসাহাহু সুম্মা দাআ বিল খিতাম। সুবহানাল্লাহ। দেখেন তিনি সেখানে পৌঁছে দরজা খুললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে গেলেন এবং দরজা খুললেন। যখনই উট তাকে দেখলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন, তার দিকে এসে তাকে সাজদা করলো। উট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে সাজদা করলেন। দেখেন এতক্ষণ পর্যন্ত তাকে কেউ ধরতেই পারছে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাজির হলেন, স্বয়ং উট উঠে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসলেন, হাজিরি দিলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাজদা করলেন এবং তার গর্দান মাটিতে রেখে দিলেন। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা ধরে তার উপর নিজের হাত মুবারক বুলিয়ে দিলেন এবং রশি আনতে বললেন। ফাখাতামাহু সুম্মা দাফাআহু ইলা সাহিবিহি ওয়া ক্বালা লাহু আবু বকর ওয়া উমর কাদ আরাফাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা নাবিয়ুল্লাহ ক্বালা ইন্নাহু লাইসা মিন শাইইন ইল্লা ইয়ারিফু আন্নী রাসূলুল্লাহ গায়রু কাফারাতিল জিন্নি ওয়াল ইনস। তখন কি হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রশি আনতে বললেন এবং তাকে লাগাম পরিয়ে আনসারীর হাতে সোপর্দ করলেন। হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে ওটা চিনতে পেরেছে যে আপনি আল্লাহর রাসূল। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানব ও দানবের কাফিরগণ ব্যতীত এমন কিছুই নেই যা এটা চিনে না যে আমি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। মানব জাতি এবং জিন জাতির মধ্যে যারা কাফির, যাদের ঈমানের দৌলত নসিব হয় নাই, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনেও চিনত না। আর এই দুই দল ছাড়া, মানবের মধ্যে কাফির এবং জিনদের মধ্যে যারা কাফির, তারা ছাড়া সব কিছুই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নবী সেটা চিনতেন, জানতেন। যেটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আমরা জেনে নিলাম যে ক্বালা ইন্নাহু লাইসা মিন শাইইন ইল্লা ইয়ারিফু আন্নী রাসূলুল্লাহ গায়রু কাফারাতিল জিন্নি ওয়াল ইনস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব ও দানবের কাফিরগণ ব্যতীত এমন কিছুই নেই যা এটা চিনে না যে আমি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি দেখে পাগল উট পর্যন্ত দাঁড়িয়ে যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ঝুঁকে যায়, নিজের অবয়ব দ্বারা সিজদা করে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজের মাথাকে ঝুঁকিয়ে দেয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায়, তার গর্দানে, একটু শরীরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক বুলিয়ে দেন। এই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পশুদের মহাব্বত এবং পশুদের সম্মান প্রদর্শন। এখন পশু যদি এরকম সম্মান করতে পারে যে মোকাল্লাফ বিশারানা, যার উপর শরীয়তের কোনো বিধি নিষেধ নাই, সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি এমন সম্মান প্রদর্শন করে। আর এই মাসে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের প্রতি কত না দয়া দেখিয়েছেন, কতই না আমাদের জন্য কেঁদেছেন, এবং এখনও আমাদের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আপন রওজা মুবারকের মধ্যে আমাদের জন্যেই আছেন এবং আমাদের জন্যেই কাঁদছেন, আমাদের জন্য শাফাআত করছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এই মাস পেয়ে, মাহে রবিউন শরীফ পেয়ে আমরা কেনই বা আনন্দ উদযাপন করব না? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শান মান কেনই বা চর্চা করব না? এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্যে যা কিছু উৎসর্গ করার কেনই বা করব না? আরও কিছু আমরা হাদিসে পাক শ্রবণ করে নেই। খাসাইসুল কুবরা এবং দালাইলুন নবুয়া ও জুরকানি শরীফের মধ্যে রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এক আনসারের বাগানে তশরিফ নিয়ে যান। তার সঙ্গে আবু বকর, ওমর ও অনেক আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। ওই বাগানে ছিল অনেক ছাগল। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে দেখা মাত্রই ছাগলগুলো সাজদা করলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্র সাহাবা ইকরামের সামনে ওই ছাগলগুলো সাজদা করলো। কেমন ইরশাদ হচ্ছে, ফাকাল আবু বকর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহাক্কু বিস-সুজুদ লাকা মিন হাযিহিল গানাম ক্বালা ইন্নাহু লা ইয়ানবাগি মিন উম্মতি আন ইয়াসজুদা আহাদুন লিআহাদিন ওয়ালাউ কানা ইয়ানবাগি আন ইয়াসজুদা আহাদুন লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা। সুবহানাল্লাহ। ছাগলদের এই সিজদার অবস্থা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছাগলগুলো অপেক্ষা আমরাই আপনাকে সিজদা করার জন্য অধিক হকদার। এরা তো চতুষ্পদ প্রাণী, এরা যদি আপনাকে সিজদা করতে পারে, এদের উপর তো যা দয়া নয় তার চেয়ে বেশি দয়া তো আমাদের উপর। আমাদের উপর তো সরাসরি আপনি এসেছেন, এত দয়া প্রদর্শন করেছেন, আমাদের নবী আমাদের রসুল তারা সিজদা করছে, তো আমরা সিজদা করবো না? ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে অনুমতি দেন, আপনাকে সিজদা করবো আমরা। দেখেন সাজদার হুকুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন। তিনি বললেন, আমার কোনো উম্মতের পক্ষে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সাজদা করা জায়েজ নেই। আমার কোনো উম্মতের পক্ষে আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সিজদা করার ইজাজত নাই। ক্বালা ইন্নাহু লা ইয়ানবাগি মিন উম্মতি আন ইয়াসজুদা আহাদুন লিআহাদিন, আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সিজদা করার অনুমতি আমার উম্মতের মধ্যে কারো নাই।
এরপর ইরশাদ হচ্ছে, ওয়ালাউ কানা ইয়ানবাগি আন ইয়াসজুদা আহাদুন লিআহাদিন, যদি অন্য কাউকে সাজদা করা জায়েজ হতো তাহলে আমি আদেশ দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে আমি নির্দেশ দিতাম নারী যেন তার স্বামীকে সাজদা করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে এটা বোঝা গেল শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সাজদা করার অনুমতি নাই। আলা হযরত আজিমুল বরকত পরওয়ানা শামিআ রিসালাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী রহমতুল্লাহ তাআলা সিজদায়ে তাআব্বুদি বলেন, সিজদায়ে তাজিম বলেন, দুটোটাকে মানা করেছেন আমাদের জন্যে। আল্লাহ তাআলাকে যেমন ইবাদতের নিয়তে আমরা সাজদা করি, এটা তো কারো জন্য জায়েজই নেই। আর সাহাবা একরাম যে অনুমতি চাইলেন, আমাদেরকেও অনুমতি দেন, আপনাকে সিজদা করব, এটা সিজদায়ে তাজিমি সম্মানার্থে, এটাও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিলেন যে এটাও সাজদা করা যাবে না। যদি সাজদা করার কাউকে সম্মান দেখিয়ে সাজদা করার যদি অনুমতি আমি দিতাম, তাহলে স্ত্রীদেরকে আমি অনুমতি দিতাম তারা যেন তাদের স্বামীদেরকে সাজদা করে। স্বামীদের হক স্ত্রীদের উপর অনেক বেশি। তারপরে ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সিজদায়ে তাজিমি সম্মান করে সিজদা করা এটাও হারাম। এটা আমাদের শরীয়তের মধ্যে অর্থাৎ শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এটার অনুমতি নাই। তাহলে বোঝা গেল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব মোবারককে, কায়া মোবারককে জড় পদার্থরা পর্যন্ত সম্মান করত এবং সাথে সাথে যারা অবুঝ প্রাণী, উট বলেন, বাঘ বলেন, বনের হিংস্র পশু বলেন এবং গৃহপালিত পশুরা পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতেন যে ইনি আল্লাহ তাআলার রাসূল এবং তাকে সম্মান প্রদর্শন করতেন। চলুন আরেকটা দিক নিয়ে আমরা আলোচনা করি, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দেহ মুবারকের ছায়া ছিল কিনা। আমরা যদি আমাদের এটা খেয়াল আসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো, কিন্তু আমাদের মতো তো কোনো দিক দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাচ্ছি না। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের ছায়া ছিল না, আমাদের শরীরে তো একটা ছায়া আছে, প্রতিচ্ছবি দেখা যায়, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দেহ মুবারকের কোনো ছায়া ছিল না। যেমন দেখেন, আমরা দেখতে পাই তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসে পাকখানা ইরশাদ হচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। কি দোয়া করতেন? অনেক লম্বা দোয়া, তারপর আমরা একটু শুনে নিই। আল্লাহুম্মা জাআল লি নূরান ফি কলবি ওয়া নূরান ফি কবরি ওয়া নূরান মিন বাইনি ইয়াদাইয়া ওয়া নূরান মিন খালফি ওয়া নূরান আন ইয়ামিনি ওয়া নূরান আন শিমালি ওয়া নূরান মিন ফাওকি ওয়া নূরান মিন তাহতি ওয়া নূরান মিন সামঈ ওয়া নূরান ফি বাসরি ওয়া নূরান ফি শা'রি ওয়া নূরান ফি বাশারি ওয়া নূরান ফি লাহমি ওয়া নূরান ফি দামি ওয়া নূরান ফি ইযামি। আল্লাহুম্মা আ'যিম লি নূরান ওয়া আ'তিনি নূরান ওয়াজআল লি নূরা। সুবহানাল্লাহ।
দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া তিনি নকল করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া করতেন, হে আল্লাহ, আমার জন্যে আমার অন্তরে নূর, আমার কবরে নূর, আমার সম্মুখে নূর, আমার পেছনে নূর, আমার ডানে নূর, আমার বামে নূর, আমার উপরে নূর, আমার নিচে নূর, আমার কর্ণে নূর, আমার চোখে নূর, আমার চুলে নূর, আমার চর্মে নূর, আমার মাংসে নূর, আমার রক্তে নূর, আমার হাড় সমূহে নূর করে দিন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাকে অত্যাধিক নূর দান করুন এবং আমাকে নূরে পরিণত করুন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিসে পাকখানা উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দেখেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের দোয়া করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের নূর, সেজন্য এই নূরের দোয়া করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিখুঁত দেহের কোনো ছায়া ছিল না, কেন আল্লাহ তাআলা তার মানবীয় শরীর মোবারককে এরূপ সূক্ষ্ম, পুত পবিত্র ও মনপুত করে সৃষ্টি করেছেন যে ওতে কোনো প্রকার মৌলিক উপাদানসমূহ ও ধাতুগত জড়তা ছিল না। নিঃসন্দেহে তার শরীর মোবারক ছিল যাবতীয় ধাতুগত জড়তা থেকে পবিত্র ও আপাদ মস্তক হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের নূর দ্বারা ভরপুর ছিল। সুবহানাল্লাহ। সেজন্যই তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের শরীর মোবারকের কোনো ছায়া ছিল না। এই হাদিসে পাক থেকে এটাই প্রমাণিত হলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ নূর। যখন তার শরীর মোবারকের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ নূর, আবার তারও ডানে বামে সম্মুখে পেছনে উপরে নিচে ভেতরে বাইরে নূরই নূর, অতঃপর ছায়া কিভাবে থাকতে পারে? ছায়া কিভাবে থাকতে পারে? কারণ এটা একটা বাস্তব বিষয় যে কোনো শরীরের সম্মুখে পেছনে ডানে বামে উপরে নিচে ভেতরে বাইরে আলো প্রদান করা হলে ওই শরীর তার দৈর্ঘ্য প্রস্থ সহকারে বিদ্যমান থাকা সত্ত্বেও তার কোনো ছায়া হবে না। আমরাও যদি কোনো জায়গায় দাঁড়িয়ে যাই, তো আমাদের ডান থেকেও যদি লাইট, উপরেও লাইট, বামেও লাইট, নিচেও লাইট, উপর চারিদিক থেকে যদি আমাকে লাইট আর লাইট দ্বারা আলোকিত করা হয়, তাহলে আমার শরীরের ছায়া আর কোথাও পড়বে না, দেখাও যাবে না। তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার দয়ায় নূর দ্বারা সৃষ্টি ছিলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো অবয়ব মুবারক নূর, নূর আর নূর ছিল। শুধু উপরে একটা আল্লাহ তাআলা মানবীয় সুরতের, মানবীয় আকৃতির একটা পর্দা বোরকা পরিয়ে দিয়েছিলেন। ওটা পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে ছিলেন দীর্ঘ 63 বছর হায়াত দুনিয়ার মধ্যে উম্মতদেরকে তোহফা দিয়েছেন এবং এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায়ে আনোয়ার মধ্যে মদিনা তাইয়্যিবার মধ্যে আরাম করছেন। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শরীর মুবারকের ব্যাপারে, নূরের ব্যাপারে আমরা আরো কিছু শুনে নেই। যুগবরেণ্য ইমাম সৈয়দনা হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুহাদ্দিস আল্লামা হাফিজ ইবনে জাওজি রহমতুল্লাহ তাআলা আলাইহি সৈয়দনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যেটা আমরা জুরকানি শরীফের মধ্যে পাই এবং শারহে শামাইলের মধ্যে আমরা পাই। ইরশাদ হচ্ছে, লাম ইয়াকুন লিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যিল্লুন ওয়া লাম ইয়াকুম মা'a আশ-শামসি কাত্তুন ইল্লা গালাবা দাওআ আশ-শামসি ওয়া লাম ইয়াকুম মা'a সিরাজিন কুত্তুন ইল্লা গালাবা দাউনুহু দাওআ আশ-সিরাজ। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। তিনি যখনই সূর্যের মুখোমুখি দণ্ডায়মান হতেন তার নূর সূর্যের আলোর উপর প্রবল থাকত এবং প্রদীপের আলোতে দণ্ডায়মান হলে তার নূরের জ্যোতি ওটার দীপ্তিতে ম্লান করে দিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফিঈ রাহমাতুল্লাহ তাআলা তার কিতাব খাসাইসুল কুবরার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না এই বিষয়ে একটি অধ্যায় রচনা করেন এবং হাদিসে পাকও বর্ণনা করেন। কি হাদিসে পাক বর্ণনা করেন? ক্বালা ইবনু সাবঈন মিন খাসাইসিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন্না যিল্লাহু কানা লা ইয়াকাউ আলা আরদি ওয়া ইন্নাহু কানা নূরান ফাকানা ইযা মাযা ফিশ শামসি আবিল কমরি লা ইউনযারু লাহু যিল্লুন। সুবহানাল্লাহ। ইরশাদ হচ্ছে, ইবনে সাবা বলেছেন এটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যাবলীর অন্তর্গত যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছায়া জমিনে পড়তো না এবং তিনি ছিলেন সম্পূর্ণ নূর। তিনি যখন সূর্যালোকে কিংবা চন্দ্রালোকে চলতেন তার ছায়া দেখা যেত না। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন বুজুর্গানে দিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ছায়া মুবারক ছিল না, এটার উপর অনেক বিশদ আলোচনা করেছেন। তাই যেই হাদিসে পাকগুলো আমরা শুনেছি অধিকাংশ সিহা সিত্তার মধ্যে রয়েছে। আমরা যদি শামাইলে তিরমিজি, ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি শামাইল পড়ে নেই, শামাইলে মুহাম্মাদিয়া যদি আমরা পড়ে নেই, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের ব্যাপারে যা কিছু বলা হয়েছে আমাদের বুঝে চলে আসবে ইনশাআল্লাহ। শয়তান আমাদেরকে আর কোনো কুমন্ত্রণা দিতে পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের শরীর মুবারক পুরোটাই নূর ছিল এবং এই নূরের ঝলকে পুরো জগৎ আলোকিত হয়ে আছে এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের এই নূরের অবয়বকে দেখেই পশু পাখিরা এবং যে যেখানে থাকতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করার জন্য এগিয়ে আসতো। কিন্তু আমাদের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম সিজদা করার অনুমতি দেন নাই। আমরা আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সিজদা করার অনুমতি পাইনি, তো আমরা সিজদাও করব না, করতে পারি না। করলে এটা অনেক বড় ধরনের গুনাহ এবং হয়তো কুফরিতে অথবা হারামের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে বেঁচে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের প্রতি সম্মান প্রদর্শন করার তৌফিক নসিব করুন। তাহলে আজকের এই আলোচনা থেকে প্রমাণিত হলো যে সাহাবা ইকরাম, তাবিঈনগণ, তাবে তাবিঈগণ এবং সাথে সাথে আইম্মাগণ, ওলামাগণ, সাধক যারা ছিলেন সকলের মাযহাব ও আকীদা এটাই ছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের শরীর মুবারকের কোনো ছায়া ছিল না। আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই আকীদার উপর, এই বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত রাখুক, এই তো আমাদের করা চাই। কিন্তু মুসলমানদের মধ্যে যদি এর কোনো বিপরীত কোনো আকীদা থাকে তাহলে এটা আজকের দিনে আমাদেরকে ছেড়ে দেওয়া চাই। ওই আকীদায় আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আকীদা আমাদের আসলাফ যারা ছিল, বুজুর্গান দিন যারা ছিলেন, তাদের আকীদায়, তাদের বিশ্বাসে আমাদের বিশ্বাসী হওয়া যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জাতে মোবারককে সম্মান করা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসে এসেছেন মাসকে সম্মান করা, যেই দিনে তশরিফ এনেছেন সে দিনকে সম্মান করা, এবং যেই মুহূর্তে এসেছেন সেই মুহূর্তকে সম্মান করে আল্লাহ তাআলার ইবাদতে লেগে যাওয়া, সাথে সাথে নিজেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ধাঁচে চেঞ্জ করা। তাই আজকের যে শিক্ষণীয় বিষয়গুলো ছিল, প্রথমত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আপাদমস্তক নূর এবং তার কোনো ছায়া ছিল না। দ্বিতীয়ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর সমুদয় জড়তা থেকে পবিত্র ছিল, পরিপূর্ণ পবিত্র ছিল। শারীরিক যেটা জড়তা, এটা থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ পবিত্র ছিল। তৃতীয়ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ছিল সূর্য ও চন্দ্রের উপরও প্রভাব বিস্তারকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সঠিক আকীদা পোষণ করার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রাখার এবং নিজের জানের চেয়ে বেশি মহব্বত করার আল্লাহ তাআলা তৌফিক নসিব করুক। আজ এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরবর্তী অনুষ্ঠান দেখার তৌফিক নসিব করুন। আমিন। বিজাহিন নবীর আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
এই দিকেতে নূর দেখো, ওই দিকেতে নূর নূর, সারা জাহানের কনায় কনায় নূরে নূরে ভরপুর। নূরে মুস্তাফা, নূরে মুস্তাফা।